কথায় আছে হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। আর সেই কথাকে মনে রেখেই মধ্যবিত্ত মানুষদের জন্য মুর্শিদাবাদ লালবাগের পাঁচরাহা মোড়ে লাইফসেল ও স্টে কিওরের যৌথ উদ্যোগে উদ্বোধিত হলো একটি অত্যাধুনিক প্যাথোলজি কালেকশন সেন্টার, যেখানে একই ছাদের তলায় প্রায় সাড়ে চার হাজার প্যারামিটার টেস্ট করা যাবে। কলকাতার পর মুর্শিদাবাদের বুকে এই প্রথম এই ধরনের আন্তর্জাতিক মানের প্যাথোলজি ল্যাবের উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর, স্থানীয় জনপ্রতিনিধি সঙ্গীতা বর্ধন, দীপক বর্ধন, মানিকচন্দ্র দাস, নারায়ণচন্দ্র দাস, সুমন হালদার এবং স্টে কিওরের ডিরেক্টর মিঠুন দাস। সকালে পূজার্চনার পর মূল দ্বারে নারকেল ফাটিয়ে ফিতে কেটে ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন হয়। এরপর বিশিষ্ট অতিথিরা প্রদীপ প্রজ্বলন করেন। এই ডায়াগনস্টিক সেন্টার নিয়ে উপস্থিত বিশিষ্টরা ফিল্ড গসিপকে কি বললেন শুনে নিন। এছাড়া এই ডায়াগনস্টিক সেন্টারে রোগীর পরীক্ষার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করা হয় কিনা সেটাও জানালেন।
প্রথমে জিজ্ঞাসা করবো যে আপনাদের লাইফ সেলের এই যে ডায়াগনস্টিক সেন্টারটা মুর্শিদাবাদে উদ্বোধন হয়েছে, কলকাতাতেও ছিল, মুর্শিদাবাদে করার ভাবনাটা কেন?
মুর্শিদাবাদে করার ভাবনাটা হচ্ছে এখানে আমার জন্মস্থান, আমার পড়াশোনা জীবন এখানে, বাল্যকালটাও এখানেই কেটেছে। বিজনেস ক্ষেত্রে আমি কলকাতায় চলে গেছি, কিন্তু আমার জন্মস্থান যেখানে, সেখানে ভাবলাম যে সেখানে কিছু করার জন্যে, যে এখানে পিছিয়ে পড়া মানুষের কিছু সেবায় আসতে পারি, এই জন্যে আমি এখানে এটা উদ্বোধন করলাম।
কলকাতায় মানুষ যে যে পরিষেবাগুলো পাচ্ছেন, মুর্শিদাবাদে কি একই পরিষেবা পাচ্ছেন?
একই পাবে,
কতটা খরচা সাপেক্ষ? মানে যে
খরচা খরচা অন্যান্য থেকে কমই করব।
কি কি পরিষেবা মূলত দেওয়া হবে?
রক্ত, মলমূত্র ওগুলো থাকবে, আর সাড়ে চার হাজার ব্লাড টেস্ট আমাদের এখানে হবে।
আচ্ছা, আজকে যেহেতু উদ্বোধন, আপনি যদি কিছু বলেন না।
আমাদের কলকাতাতে আড়াই এয়ারপোর্ট আড়াই নম্বর গেটের এখানেও এই স্টে কিওর এবং লাইফসেলের যৌথ উদ্যোগে অলরেডি একটি কালেকশন সেন্টার আছে। তো আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এটা প্রথম লঞ্চ করলো স্টে কিওর এবং লাইফসেলের যৌথ উদ্যোগে। তো এখানে আপনার সমস্ত রকমের ব্লাড টেস্ট থেকে শুরু করে সব কিছুই এখানে মানুষ পরিষেবা পাবে। আর এখানে প্রায় সাড়ে চার হাজার প্যারামিটার থেকে শুরু করে ব্লাড টেস্টের সমস্ত সব রকম পরিষেবা এখানে মানুষ গ্রহণ করতে পারবে। যে সমস্ত মানুষদের ইন্ডিভিজুয়ালি সাপোজ অনেক টেস্ট থাকে, যেগুলো করতে গেলে মানুষের তিন হাজার চার হাজার টাকা লেগে যেতে পারে, তো লাইফ সেল কি লাইফ সেল সেই পরিষেবাটা যাতে সমস্ত মানুষ পেতে পারে তার জন্য কিছু প্যাকেজ, আয়ুষ্মান প্যাকেজ আমাদের লঞ্চ হয়েছে, যেখানে আমাদের প্যাকেজগুলো ফাইভ নাইনটি নাইন থেকে শুরু, প্রায় fifty six parameter, seventy two parameters এগারোশো নিরানব্বই টাকার মধ্যে পেতে পারে।
মানুষের জন্য এই যে মিঠুন দাস বিভিন্ন প্রকল্প কলকাতায় করে এসছে, বস্ত্রদান থেকে শুরু করে তারপর খাবার দাবার, মানে দরিদ্র সেবা। হ্যাঁ, ও যেহেতু ওর বাল্যকালটা খুব কষ্টে কেটেছে, ও এখন চাইছে যে আমি যখন একটু এস্টাবলিশ হয়েছি, আমি মানুষের এই পিছিয়ে পড়া মানুষ বা যারা এখনো কিছু জানে না, অজ্ঞ, যে রক্ত কি, রক্ত কি পরীক্ষা করতে হয়, তাদের বিভিন্নভাবে ঠকানো হয়। আমি একদম ডাইরেক্ট বলছি, বিভিন্নভাবে ঠকানো হয়। সেই জিনিসগুলোকে আমরা একটা জায়গায় এনে মিঠুন দাস এটা উদ্যোগটা নিজে নিয়েছে।
একটা প্রশ্ন করবো, বর্তমানে চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর গুরুত্ব অনেকটা দেখা যেত, তো সেই এআই ব্যবহার করে এআই প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে কোনো কিছু করার পরিকল্পনা রয়েছে বা কিছু ভাবছেন?
আমাদের অলরেডি এআই এআই ব্যবহার করে না, আমাদের টোটাল যে রিপোর্ট জেনারেশন থেকে শুরু করে টোটালটাই আমাদের লাইফ সেলের নিজস্ব সফটওয়্যার আছে, যেখান থেকে মানুষ শুধু হার্ড কপি না, অনলাইনের মাধ্যমেও রিপোর্ট পেতে পারে। তো ধরুন সাপোজ এখানে মানুষ পেশেন্ট পেশেন্ট ব্লাড টেস্ট করে বেরিয়ে গেল, তো সেখানে চেন্নাই চলে গেল বা বাইরে চলে গেল, তো আমরা অনলাইনের মাধ্যমে রিপোর্টটা তার মোবাইলে সেন্ড করতে পারবো, by mail, by through by WhatsApp আমরা সেন্ড করতে পারবো।
যারা আসতে চান তাদের লোকেশনটা যদি একটুখানি বলে দেন।
লালবাগ পাঁচরাহা মোড়
মানে কলকাতা থেকে
একদম এখানে। এবং জিয়াগঞ্জ থেকে কেউ যদি আসে বাস স্ট্যান্ডে নেমে পাঁচরাহা মোড় বললেই সবাই চিনবে, একদম পাঁচরাহা মোড়েই আমাদের এই কালেকশন সেন্টারটা। এবং তৃতীয় ইউনিট আমি মালদায় খোলার চেষ্টা ভাবনা নিচ্ছি।
ও আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে বিশিষ্ট যে চিকিৎসাবিদরা আছে বিভিন্ন চেন্নাই ফেন্নাই যারা, তাদের সঙ্গেও পরামর্শ করতে পারবে আমাদের থ্রুতে।
ভালো লাগলো। আজকে এখানে বয়োজ্যেষ্ঠ অনেকেই রয়েছেন, মানিক কাকু রয়েছেন, নারায়ণ রয়েছেন, আমাদের পৌরপিতা ইন্দ্রজিৎ ধর রয়েছেন। সব থেকে বড় কথা, আমাদের মুর্শিদাবাদ শহরের বুকে বসে এইরকম একটা প্যাথোলজি আমরা পেলাম, ডায়াগনস্টিক সেন্টার আমরা পেলাম, এতে আমরা চিকিৎসা ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেলাম। যার জন্য এখানকার উপদেষ্টা মিঠুনকে আমরা সকলেই ধন্যবাদ জানাই। মিঠুন এগিয়ে যাক, এই সেন্টার এগিয়ে যাক, এই প্রার্থনা করি।
একটা ঘরোয়া অনুষ্ঠানে আসতে পেরে কেমন লাগছে?
না, অনুষ্ঠানটা ঘরোয়া নয়, অনুষ্ঠানটা মুর্শিদাবাদ শহরবাসীর কাছে আজকে অত্যন্ত গর্বের দিন যে আমরা যে কোনো ক্ষেত্রে স্বাস্থ্যচর্চা বা ভালো কিছু পেতে গেলে আমাদের এখান থেকে পনেরো কিলোমিটার দূরে বহরমপুর যেতে হয় এবং মানুষের কাছে আজকে অর্থের অভাব নেই, কিন্তু সময়ের অভাব আছে। এবং বাড়ির পাশে যদি স্বাস্থ্য চর্চা বা স্বাস্থ্য পরিষেবা আমরা পাই, সেক্ষেত্রে আমরা মুর্শিদাবাদ শহরের মানুষ অত্যন্ত গর্বিত এবং তার জন্যই ভাইপো মিঠুনকে এবং তার বাবা আমাদের মানিক দাস মহাশয়কে আমাদের মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা দিই। আমরা আশা রাখি যেখানে মানিক দাস মহাশয় আছে, ওনার মিসেস আছে এবং ভাইপো মিঠুন আছে, মানুষ পরিষেবা পাবে যেখানে আমরা পাশে আছি।